দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। এবং আপনারা দেখছেন এখানে দুটি গাভী গরু রয়েছে, আর এ দুটি গাভী গরু আসলে বিক্রি হয়ে গেছে। আমরা সেগুলো নিয়ে কথা বলবো, কোথায় যাবে, কার কাছে যাবে, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই।
ওইটা প্যাকেজ
আর দুটোই হচ্ছে প্যাকেজে ছিল কি?
না, ওইটা প্যাকেজ ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোনটা প্যাকেজে ছিল?
এইটা এটা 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 ফেসবুক প্যাকেজ দিলাম এটা, আর ওইটা খামার থেকে দিছি,
আচ্ছা, এটা ছিল প্যাকেজে, আর ওটা দিচ্ছেন খামার থেকে। আচ্ছা, এটা ছিল, আমরা দিলাম প্যাকেজটা কবে?
এটা প্যাকেজ দিয়েছিলাম পরশু দিন।
পরশু দিন। সেখান থেকে এই গরুটা উনি পছন্দ করেছেন, তাই তো?
জি জি জি,
জি। আর এটা
এটা আমার খামার থেকে দিছি।
আচ্ছা খামার থেকে দিচ্ছেন, এটা দিচ্ছেন আপনি খামার থেকে।
হ্যাঁ
এখন বলেন এটার কেমন জাতে মানে কেমন হবে?
শোনেন,
যেহেতু যিনি কিনেছেন তিনি হচ্ছেন নেত্রকোনার পূর্বধলা থানার শ্যামগঞ্জ এলাকার লোক, এবং উনি হচ্ছেন একজন কি নাম, আব্দুল হক ভাই।
মন এলাকার লোক, আব্দুল হক ভাই, আব্দুল হক। হ্যাঁ,
ওই ভাই কিনেছেন, উনি কিন্তু আসেননি, উনার বিশ্বাসটা কিন্তু আপনাকে রাখতে হবে।
আল্লাহর কাছে তো ওইটাই চাই, যেন মানুষের বিশ্বাসের উপরে ব্যবসাটা ধরে রাখতে পারি, বুঝছেন তো?
আচ্ছা, হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে, শোনেন, আমি একটা জিনিস আপনাকে বোঝাই, একাশি ভের জাত নিলে হবে না, একাশি দুধ নিলে হবে না।
হ্যাঁ, দুধ নিলে হবে না। আচ্ছা
এই গরুটার জাত কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত হলিস্টাইন ফ্রিজিয়ান।
জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান কি হলে কি হবে, কিন্তু জাত যে জাত আমরা অজাত করে ফেলছি,
হুম, জাত আমরা অজাত করে ফেলছি।
বুঝছেন?
হ্যাঁ
এই যে জাত, আমরা জাত দেখে, জাত যে জাত আছে গরুটা, যদি এটা সাজানো তৈরি থাকতো তাহলে এই গরুটার দুধ আসতো চোদ্দ থেকে পনেরো কেজি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর আমরা গ্রাম থেকে, গ্রামের মানুষ, আমরা জাত বুঝি না, কিছু বুঝি না, গরু পালতেছি, মানে জানগুলো বাঁচা থাকে, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানগুলা বাঁচে থাক, গরুগুলার জান বাঁচে থাক, আর দুধগুলা দিক, আমরা ওগুলা খাই, এই অবস্থা।
গরুগুলা জান, হ্যাঁ ওই ওই অবস্থা। এখন এই গরুটা যে গরু, এটা কিন্তু চাপ দাঁতে খিলেছে।
হ্যাঁ, আচ্ছা, চার দাঁতে খেল।
হ্যাঁ, তো এই গরুটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা গরু।
হ্যাঁ
গরুটা যদি যত্নমত্ন ঠিক মতো যত্নমত্ন হইতো, এই গরুটা সকালবেলা দুধ দিত আট থেকে দশ কেজি।
হ্যাঁ, সকালবেলা।
হ্যাঁ, কিন্তু এখন যত্নের অভাবে আর খাওয়ার অভাবে এই গরুর দুধ কিন্তু কম ভাই।
আচ্ছা
এই গরুর দুধ এখন পাবে ছয় থেকে সাড়ে ছয় কেজি সকালবেলা।
আচ্ছা আচ্ছা,
আমি ওনার ভিডিও ফোনে লাইভে দেখাইছি ছয় কেজি দুইশো গ্রাম ডিজিটাল পাল্লা, এইটা সকাল সকালে।
হুম, আচ্ছা, সকাল বিকাল। আচ্ছা, সকালে।
বিকালে দেখাইছি তিন কেজি একশো গ্রাম কম।
হুম, মানে নয় কেজি
হ্যাঁ নয় কেজি। আমি ওনাকে আট কেজির গ্যারেন্টি দিছি, মাত্র আট কেজির গ্যারেন্টি দিছি।
মাত্র।
কিন্তু উনি একজন ইমাম মানুষ, ওনাকে ঠকানোর মতো, ওনাকে ঠকাইলে তো মনে করেন আল্লাহ তো একজন আছে, বুঝলেন না?
আচ্ছা, বয়স হচ্ছে চার। আচ্ছা, হ্যাঁ
এটা আমি দিছি ভাইকে আট কেজি, আর এটা দিছি ওনাকে আমি বারো কেজি।
হ্যাঁ, এটা দিচ্ছেন বারো কেজি।
বারো কেজি আমি গ্যারেন্টি দিছি। এটা দুধ পাইছি আমি সকালবেলা নয় কেজি তিনশো সত্তর গ্রাম ডিজিটাল পাল্লা, বালতি সাতশো গ্রাম বাদ।
আচ্ছা আচ্ছা
আর বিকালবেলা চার কেজি।
আচ্ছা, ধরলাম বারো কেজি, বারো কেজি।
এটার এটার আমি দিছি বারো কেজি, বারো কেজি আর আট কেজি। ভাইকে বলছি বিশ কেজি দুধ আপনি পাবেন, বুঝছেন, দুইটা করতে।
আচ্ছা, দুটা গরুতে। আচ্ছা,
এখন ভাই আজকে আমার ব্যাংকে টাকা লাগাই দিল, যে বলতেছে আপনার বিশ্বাসের উপরে আমি গরুগুলা নিলাম, আর আপনি যেহেতু সেলিম ভাই আছে এই আর কি,
হুম, গরুগুলো নিলাম। আমার কথা আবার কেন বললো উনি?
আপনার আপনার ভিডিও দেখে আপনার দ্বারা তো আমার পরিচয়, আপনার দ্বারাই তো আমার পরিচয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা আমার দ্বারা পরিচয় ঠিক আছে।
তাহলে
তাহলে গ্যারান্টি কি দিচ্ছেন?
গ্যারেন্টি বিশ কেজি, বিশ কেজি যদি না হয় তাহলে আতাউর আতাউরের দায়ী।
বিশ কেজি। যদি না হয় আতাউর দেয়, তার মানে আতাউর এগুলো ফেরত নিবে অবশ্যই, এই গ্যারান্টিটা থাকলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই নিবি, অবশ্যই।
আচ্ছা,
তো এখন ঘটনা হচ্ছে, আমি একটা কথা বলি, গাভীটা এমন একটা জিনিস, আমি তো সেদিন ভিডিও তো বলছি, এই গরুটার কথা বলছি, যে গাভী যতক্ষণ খাওয়া দাওয়া রেশ না হবে ততক্ষণ গাভী দুধ দিবে না, ক্লিয়ারলি দুধ দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাই হচ্ছে মেন। গাভী যত যত্ন করবেন, আদর করবেন, তত গাভী দুধ দিবে।
তত গাভী দুধ দিবে, তত আবার খাওয়াইতেও হবে,
খাওয়া যত্ন মানে তো খাওয়া, বুঝছেন না?
খাওয়া। হ্যাঁ,
এই হলো ব্যাপার। এই গাভী দুটো ভাই কচুরি বানা খাওয়ালে হবে না ভাই, কচুরি বানার কি আছে?
আবার কচুরি পানা খাওয়াইলে কি হবে? কচুরি পানা খাওয়াইলে হবে না।
কচুরি বানার তো পানি, পানি পানি তো শরীরে খালি পানি হবে, কিন্তু দুধ যেটা দিয়ে উৎপাদন হবে ওই জিনিসটা খাওয়াইতে হবে, বুঝছেন না?
আচ্ছা, হুম, আচ্ছা,
এই হলো ব্যাপার।
হ্যাঁ,
এখন এই গাভী দুটো আমি ডেলিভারি দিয়ে দেবো নেত্রকোনা।
নেত্রকোনার পূর্বধলার শায়েস্তাগঞ্জ, শ্যামগঞ্জ, শ্যামগঞ্জ এলাকায়, শ্যামগঞ্জ এলাকায়। তাহলে এটার বয়স কয় দাঁত বললেন? এটা এটা হচ্ছে ছয় দাঁতে খিল।
এটা ছয় দাঁতে খেলেছি, হ্যাঁ, আর এটা চার দাঁতে খেলি।
এটা ছয় দাঁতে খিল, দুধ হচ্ছে বারো লিটার, বাছুর হচ্ছে কোনটা?
এটা ওটা ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, হ্যাঁ এই এই বাচ্চাটা,
এই এইটা, এই এই বাচ্চাটা, এই বাচ্চাটা। আচ্ছা, আর এই বাচ্চাটা হচ্ছে
এই বাচ্চাটা হচ্ছে এই গাভীটা।
এই গাভীটা, এই গাভীটা।
এই
আচ্ছা
এখন শোনেন, ব্যবসাটাই হচ্ছে বিশ্বাস।
আচ্ছা,
আমি যদি ওনার বিশ্বাস না করি তাহলে আমার ব্যবসা হবে না, উনি যদি আমার বিশ্বাস না করে তাহলে ওনার ওনারা কিনতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
ব্যবসায় হলো বিশ্বাস। দোয়া, আমি দর্শক ভাইদের বলি আমার জন্য দোয়া করবেন যেন এই বিশ্বাসের উপর ব্যবসাটা চালাইতে পারি আর কি, এটাই আর কি, এই হলো ব্যাপার।
হুম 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 হুম
আর গাভী কালকে ইনশাল্লাহ গাভী আছে, কালকে আবার প্যাকেজ হয়তো দিব,
হুম, কালকে আবার হয়তো প্যাকেজ দিবেন।
প্যাকেজ দিব। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর সেদিন প্যাকেজ দিছি, এগুলো তো বিক্রি হয়ে গেছে।
সব সবগুলা
এটা ছিল, ওই দুটা তো নিয়ে গেছে,
ওই দুটা আবার কখন নিয়ে গেল?
কখন নিয়ে গেল, কখন আসে, কখন নিয়ে যায়, আপনি তো খালি সোনার হরিণ হয়ে গেছেন, সোনার হরিণ হয়ে গেছেন আপনি।
হ্যাঁ, কখন কখন দিলেন ভাই?
না ওগুলো বায়না হয়েছে, ওই যে নিয়ে যাবে, ওই যে একটা আর বাসা আছে একটা, ওগুলো মনে হয় শুক্রবারে সম্ভবত দিব।
আচ্ছা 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 আচ্ছা, শুক্রবারে?
হ্যাঁ, মানে ওনার বলে বাসায় গরু আছে, ওই গাভী বিক্রি করে এই অদাঁতেরটা নিচে আর ওই সাদাটা।
হ্যাঁ হ্যাঁ, সাদাটা।
হ্যাঁ এইটা নিচে।
আচ্ছা, আর গাড়ি ভাড়া কত আসলে নিচ্ছেন?
গাড়ি ভাড়া দশ হাজার টাকা নেত্রকোনা, দশ হাজার।
নেত্রকোনা দশ হাজার টাকা মাত্র?
হ্যাঁ মাত্র দশ হাজার।
কয় কয় ফিট গাড়ি?
এটা সাড়ে সাত ফিট, সাড়ে সাত।
সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট গাড়ি।
আর দুইটা করে সুন্দর যাবে। গাভী হইলে হবে না, গাভী দেখেন, গাভী এটা কত ভদ্র গরু ভাই, ভালো মানুষ, ভালো জিনিসে পাইছি, বুঝছেন?
হ্যাঁ,
এই হলো ব্যাপার, ভালো জিনিসে পাইছি।
ভালো মানুষ ভালো জিনিস ভালো জিনিসে পাইছে।
হুম
তাহলে আপনি বলছেন, যেহেতু উনি আমার কথা বলছে, আপনি বলছেন যে গ্যারান্টি আছে, সেই গ্যারান্টিটা আপনি নিছেন।
হুম
দর্শক দেখছেন এই যে দুটি গরু, এটা হচ্ছে চার দাঁত, খিল হইছে, দুধ হচ্ছে আট লিটার, বাছুর হচ্ছে বকনা, আর এটা হচ্ছে ষাঁড় বাছুর।
এটা চার দাঁতে খিল হয়েছে ভাই। হ্যাঁ
এটা হচ্ছে বয়স কয় দাঁত বললেন?
এটা ছয় দাঁতে খিল।
ছয় দাঁতে খিল, দুধ হচ্ছে বারো লিটার গ্যারান্টি। আর আমরা ছিলাম ভাই ভাই এগ্রো ফার্ম, এটা হচ্ছে প্রীতিবাজার, সেতাবগঞ্জ, দিনাজপুর। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double three one eight nine three six three.
Zero one seven double three one eight nine three six three, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ গরু পাবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম এবং আপনাদের জানালাম, আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
অবশ্যই দেখে শুনে বুঝে কিনবে, দেখে শুনে বুঝে কিনবে। আমি তো বলি যে গাভী কিনলে, গাভী কিনলে যদি একবার ঠকে যায় পঞ্চাশ হাজার নেই,
একবার ঠকে গেলে পঞ্চাশ হাজার নেই।
পঞ্চাশ হাজার নেই, এই গ্যারেন্টি।
ঠিক আছে, এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।